হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসছি রিয়াদে। এর আগে আমি ভিডিওতে আপনাদের সঙ্গে বলেছিলাম যে আমাদের একটা দাওয়াত আছে, আন্দালুস মার্কেটে যে ভিডিওটা শেয়ার করেছি, আমি লিপি ভাবি ছিলাম, সে ভিডিওতে কিন্তু বলেছিলাম যে আমাদের একটু তাড়া আছে, একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে যাব। তো আজকে আমরা চলে আসছি ওয়াদি নামারে। তো এখানে আজকে আমার ভাবি আর ভাই, নাজিম ভাই আর বৃষ্টি ভাবি। তো আমরা একটু আর্লি বের হয়ে মলে চলে গিয়েছিলাম, ওখান থেকে এসেছি। তা আমাদের মানে রাস্তায় দেখা হয়ে গেছে, নাজিম ভাই, বৃষ্টি ভাবি, ওনাদের মানে সঙ্গে আমরা একসঙ্গে এসেছি। এখন গাড়ি থেকে সব কিছু আনা হচ্ছে আর আমরা এখানেই বসবো। তো এই ওয়াদি নামারটা আসলে অনেক অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন যে রাতের ভিউটা। এর আগেও আমি দিনের প্রোগ্রামে ভিডিও করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি, অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই। রাতে একরকম সুন্দর আর দিনের বেলা কিন্তু অন্যরকম সুন্দর লাগে। তো বিশেষ করে আমার কাছে বিকেল বেলাটা বেশি ভালো লাগে। আর রাতের বেলাও একটা ডিফারেন্ট ভিউ, তার সঙ্গে ওয়েদার যদি ভালো থাকে খুবই ভালো লাগে। আর মানে বিকেল মানে 4টার পরে যদি আসেন তাহলে খুব সুন্দর, মানে চারপাশটা এত সুন্দর লাগে, আর ছবি খুব সুন্দর আসে, ভিউটা এত সুন্দর লাগে যে ক্যামেরা একদম ফুটে ওঠে। রাতের বেলা একটু ডিফারেন্ট আসে, একটু অন্ধকার আসে, তবে লাইটিংয়ের সাইডটা খুব ভালো লাগছে। আর লেক ভিউ আর এত সুন্দর লাগে আমাদের, মানে এই জায়গাটা আমাদের কাছে অনেক ভালো লাগে। বিরাট এরিয়া, তবে সব জায়গায় আপনাকে বারবিকিউ করতে দিবে না, নির্দিষ্ট পয়েন্ট করা আছে যে এখানে বারবিকিউ করতে হবে। আর অন্য সাইডে আপনারা খাবার নিয়ে এসে আপনারা আপনাদের পছন্দ মতো জায়গায় বসে খাবার খেতে পারেন। তবে বারবিকিউ করতে গেলে যেখানে খুশি সেখানে বারবিকিউ চুলা জ্বালাতে দিবে না। তা আমরা অল্প কিছু মানুষ নিয়েই আজকের এই প্রোগ্রামটা হচ্ছে। আর ভাইয়ের কিছু অফিসের গেস্ট আসার কথা, তাই শুনলাম। আর আমি লিপি ভাবি, বৃষ্টি ভাবি, তো এই তো নাজিম ভাই, তো বৃষ্টি ভাবি আমরা একপাশে বসে আছি, সব কিছু সেট করা হয়েছে। তারপর ভাইয়ের দুই ছেলে শোয়েব, সাহাল, তো ওরা এসে বোর ফিল করে, মানে ওরা মানে দেখা যায় যে ওদের ফ্রেন্ড চায়, একা আসলে দুই ভাই দুই সাইডে বসে মোবাইল নিয়ে থাকে, গেম খেলতে থাকে। আর তারপর ব্যাডমিন্টন, তারপর সাইকেল, হ্যাঁ, স্কুটি সবই নিয়ে আসছে। তারপর দেখা যায় যে এখানে এসে বলবে যে ফ্রেন্ডরা নাই, ভালো লাগে না, বাসায় থাকলে ভালো ছিল। বাসায় তো এখন গ্রুপ করে সবাই গেম খেলে, তাই না? সেই মানে মনটা তাদের পড়ে থাকে। আজকাল বাচ্চাদের নিয়ে ভীষণ মুশকিল। তো এইসব নিয়ে ভাবি গল্প করছিল যে আসতে চায় না, হ্যাঁ, নিয়ে আসলে এরকম বিরক্ত করতে থাকে। তা আসলে বয়সটা এরকম, ওরা সবসময় ওদের ফ্রেন্ডদেরকেই পাশাপাশি মানে চায় যে থাকলে একসঙ্গে গল্প করবে, হ্যাঁ, ঘুরে বেড়াবে, একটা আনন্দ লাগে। আমরাও কিন্তু ভাবিরা আসলে দেখা যায় যে কে কে আসলো, মানে আবার একা হয়ে গেলাম কি না, আমাদের পরিচিত কোনো ভাবি আছে কিনা, যে কোনো প্রোগ্রামে গেলে আমিও এটা করে থাকি। তা আমরা একটু করে নাস্তা <laughs> নিয়ে আসছি, সেই নাস্তা খাচ্ছি সবাই। লিপি ভাবি ধনিয়া পাতা ভর্তা, চিতই পিঠা নিয়ে আসে, আমি একটু ফ্রুট চাট করে নিয়ে আসছি। তারপর বৃষ্টি ভাবি তো সব কিছুই নিয়ে আসছে, পাশাপাশি তরমুজ, রোল, সিঙ্গারা আর বারবিকিউর পুরো আইটেমই নাজিম ভাই রেডি করে নিয়ে আসছে। তা আমরা একসঙ্গে বসে মজা করে নাস্তা খাচ্ছি। তা আমার হাজব্যান্ডের পাশে বসে আছে বৃষ্টি ভাবি ছোটো বোনের হাজব্যান্ড, তারপর নাজিম ভাই, করিম ভাই, আমরাই একসঙ্গে গল্প করা হচ্ছে, খাওয়া হচ্ছে। কিছুক্ষণ পর বারবিকিউ চুলা জ্বালানো হবে, বারবিকিউ করা হবে।
আমরা তো ডাক্তার সাহেবের বাসায় গিয়ে বেড়ায় বেড়ায় আসলাম।
কি?
খুবই ব্যস্ত।
এই পিঠা আছে, ভাই পিঠা আছে। তোমরা নাও, তুমি নাও, ছেলেদের দাও।
আমরা চুলার পাশে বসে।
জামাই, তরমুজটা কিন্তু এখন মানে চালের উপর গাছ থেকে পায়রা আনছে।
ও,
মুসাতে ডায়লগ শিখে গেছে।
এটা আপনার শ্বশুর বাড়ি না, এটা নাজিম ভাইয়ের শ্বশুর বাড়ির একদম খেতের।
ও
চালের উপর গাছ।
ও, চালের উপর গাছ।
এই মাত্র বাইরে আনছে।
যখন আমাদের কোথাও কোনো প্রোগ্রাম না থাকে তখনই আমরা এইভাবেই মিলেমিশে চলে আসি। দেখা যায় যে কোনো পার্কে চলে যায়, নয়তো ডেজার্টে চলে যাই, মানে এক এক সময় এক এক স্পটে যাই। তবে ওয়াদি নামার এই জায়গাটা অনেকেরই পছন্দ। এটা এক পাশ, আবার অপর পাশেও কিন্তু অনেক সুন্দর মানে খোলামেলা জায়গা আছে। এটা লেক ভিউ, লেকের পাশে বসেছি। তারপর তো দেখতে পাচ্ছেন পাহাড়ে কত সুন্দর করে লাইট সেট করা, লাইটিংগুলো অনেক ভালো লাগে। ও পাশেও কিন্তু মানে পাহাড়ের উপরে কিন্তু অনেকে বসে আছে, অন্ধকার দেখে দেখা যায় না। তো ওই সাইডেও কিন্তু আরেকটা সাইড দিয়ে যেতে হয়, ওই পাশেও আমরা যাই। আর বারবিকিউ করবো যে লেকের পাশে, সেজন্যই কিন্তু এই পাশে আসা। তবে বিরাট এরিয়া, মানে হেঁটে হেঁটে বেড়ালে খুব ভালো লাগে। তবে আপনার পছন্দ মতো জায়গায় আপনি বারবিকিউ করতে পারবেন না, তো এইটাই একটু প্রবলেম হয়। মানে যেদিন আপনারা বারবিকিউ করবেন সেদিন আপনাদের পছন্দ মতো <laughs> জায়গায় বসতে পারবেন, এই আর কি। তবে সব জায়গায় সুন্দর, সবখানে ভালো লাগে। আর ওয়েদার ভালো হলে বেশি ভালো লাগে। মানে দেখা যায় যে একদম ভোর পর্যন্ত অনেকে বসে থাকে, তারপর অনেকে আসেই 2টা 3টায়, মানে এরকম লেট নাইটও আসবে, মানে যার যতক্ষণ ভালো লাগে বসে। তো এখানে মানে একটা মনটা ফ্রেশ করে তারপর যার যার স্থানে ফিরে যায়। তা আমাদের ভালো লাগে, আমরা প্রায় আসতাম। তারপর কি বলবো, <laughs> রিয়াদকে তো আমরা সবসময় মিস করি। এই যে দেখতে পাচ্ছেন এখানে এত আনন্দ করা হয়, এটা কিন্তু বাংলাদেশে হয় না। বাংলাদেশেও অন্যরকম আনন্দ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আর বিভিন্ন প্রোগ্রাম হলেই দেখা যায়, মানে দেখা সাক্ষাৎ হয়। তবে এখানে উইকেন্ডেতেই আমরা মানে হঠাৎ করে একটা প্রোগ্রাম করে ফেলি। হ্যাঁ, পার্কে যাই, কিনে খাবার নেই, তারপর দেখা যায় একদিন আগে যদি কথা হয় তখন আবার একটা প্ল্যান করি যে কি করা যায়, আমরা মানে কি কি করব। হ্যাঁ, ওইভাবে হুটহাট করেই করে ফেলি, ওইভাবে অনেক আগে থেকে প্ল্যান প্রোগ্রাম থাকে না। তো বৃষ্টি ভাবি বললো, তারপর তো এই তো চলেও এলাম। তারপর যাওয়ার আগে এত সুন্দর একটা জায়গায় ভাবিদের সঙ্গে বসে গল্প করার সুযোগ হলো। তো এই জন্যই এই রিয়াদকে আমি বেশি মিস করি। এটা এর জন্য আমি সবসময় রিয়াদের কথা বলি, কারণ এখানেই আমার সব ভালো লাগা, ভালোবাসা রিয়াদ। আমি লিপি ভাবি, বৃষ্টি ভাবি একটু হেঁটে বেড়াচ্ছি, আর ভাইরা সব কিছু রেডি করছে। তো অলরেডি বারবিকিউর কয়লা রেডি হয়ে গেছে, আগুন ধরানো হয়েছে, এক এক করে বারবিকিউ করা হবে। তো এই পাশটা কিন্তু অনেক সুন্দর, পুরো এরিয়াটাই সুন্দর। তো আমরা আস্তে আস্তে হেঁটে যাচ্ছি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি যে সবাই বসে আছে ফ্যামিলি নিয়ে, মানে খুব সুন্দর ওয়েদার তো, মানে এত ভালো লাগছে, হাঁটতে ভালো লাগছে। আর এই পাশটায় সবাই মানে বসে আছে যে খাবার কিনে নিয়ে আসছে, তো এই পাশে আর বারবিকিউ করা যায় না। আর মানে সুন্দর টয়লেটও আছে, সেই কারণে সুবিধা যে এখানে আসলে লং টাইম থাকলে কোনো প্রবলেম হয় না, বাচ্চাদের নিয়ে আসলে কোনো সমস্যা হয় না, একদম মানে কাছাকাছি ওয়াশরুম আছে। আর অন্যান্য সময় যখন আমরা ডেজার্টে যাই তখন কিন্তু একটু প্রবলেম হয় যে ওয়াশরুম থাকে না, তারপর সেই সমস্ত জায়গায় দেখা যায় বেশিক্ষণ বসা যায় না। আর যদিও বসা হয় তাহলে আশেপাশের ফাস্টফুডের দোকানে যেতে হয়, আর বাচ্চাদের নিয়ে গেলে একটু প্রবলেমটা <laughs> বেশি হয় আর কি। তা এই জায়গাতে খুবই সুন্দর সুবিধা। তারপর অনেক পার্ক আছে, যে পার্কের ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর ওয়াশরুম আছে। এদেশে মলে ঘুরে তারপর ফুড কোর্টে খেয়ে পরবর্তীতে দেখা যায় অনেকে পার্কে আসে, পার্কে এসে বেশ অনেকক্ষণ বসে থাকে। তা আমরাও পার্টি না থাকলে বাচ্চাদের নিয়ে বেশিরভাগ সময় পার্কে যেতাম। তো বাচ্চারা খেলাধুলা করতো, আমরাও ফ্রেন্ডরা <laughs> মিলে অনেক গল্প করতাম। তা আসলে সেই দিনগুলো অনেক মিস করি। তা আলহামদুলিল্লাহ, তারপর এবার এসেছি, ঘুরেছি ফিরেছি, তারপর পার্কে এসেছি, ডেজার্টে গিয়েছি। অল্প সময়ের মধ্যে অনেক জায়গায় ঘোরা হয়েছে। তারপর আমার হাজব্যান্ড ব্যস্ত থাকার কারণে বেশি ঘুরতে পারিনি। তারপর আলহামদুলিল্লাহ নেক্সট টাইম আবার আসবো। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, সব সময় যেন সুস্থ সুন্দর থাকি, সুস্থ সুন্দর থেকে বারবার এই রিয়াদে আপনাদের মাঝে ফিরে আসতে পারি। তারপর আমরা তো ঘুরে ফিরে আসছি, এখানে এসে দেখতেছি বারবিকিউ হয়ে গেছে। তো গরম গরম বারবিকিউ প্রথমেই নাজিম ভাই বলতেছে আমাদেরকে খাওয়ার জন্য। তো আমরা বলতেছিলাম যে না, সবাই আসুক আর সবাই একসঙ্গে খাবো। তবে বারবিকিউ তো গরম গরম খেতেই ভালো লাগে, সেখানে বলতেছে ঠান্ডা করে আর মানে মজাটা নষ্ট করার দরকার নেই, আপনারা খাওয়া শুরু করেন। মানে এক এক করে রেডি করা হচ্ছে, সবাই খাচ্ছে। আর করিম ভাই, মুসা তো প্রথমেই টেস্ট করতেছে। নাজিম ভাই প্রথমে দিল মুসা আর করিম ভাইকে খেয়ে দেখার জন্য। তো অল্প লোক হলে কি বারবিকিউটা গরম গরম খাওয়া যায়, বেশি লোক হলে কিন্তু আসলে ওইভাবে মেনটেন করাটা টাফ হয়ে যায়। 3-4 ফ্যামিলি হলে ইজিভাবে করা যায়, বেশি ফ্যামিলি হলে একটু সমস্যাই হয়। তো এক পাশে দেখেন সাহাল বসে আছে, অপর পাশে শোয়েব বসে আছে, দুই ভাই দুই পাশে। ওদের মন খারাপ, খাচ্ছেও না, তারপর ভালো লাগছে না, একই কথা বলতেছে। আসলে বাচ্চাদের কষ্ট হয়, মা বাবার সাথে আসবে তখন ওরা বোর ফিল করে। সঙ্গে আসলে ফ্রেন্ড সার্কেল থাকলে কিন্তু আনন্দটা বেশি লাগে। তারপর মা বাবার তো শান্তি লাগে না, বাসায় রেখে আসতে চায় না, মনে হয় যে সঙ্গে করে নিয়ে আসি। সেম প্রবলেম আমাদের লাইফেও ছিল। তো এখন <laughs> আমাদের বাচ্চারা বড় হয়েছে, এখন যাদের বাচ্চারা ছোট তারাও আমাদের মতো লাইফ লিড করতেছে। আর জীবন মানেই মানে ঝামেলা, যন্ত্রণা, আর ছেলে মেয়ের এই প্রবলেমগুলো সবার মাঝে হয়ে থাকে, এটাই জীবন। চিকেন বারবিকিউ, তারপর চিকেন কাবাব আছে, তার সঙ্গে গ্রিন চিলি আর অনিয়নও বারবিকিউ করা হচ্ছে। তো অনেকের কাছে কিন্তু বারবিকিউ আইটেমটা অনেক প্রিয়, আবার অনেকে লাইক করে না। আমরা যেমন বেশিরভাগ রাইসের চেয়ে বারবিকিউ মানে আইটেমের খাবারগুলো আমরা বেশি পছন্দ করি, মানে রুটি আইটেম আমার মানে বেশি পছন্দ। তা আমরাও খাচ্ছি, তারপর ভাইয়ের কয়েকজন গেস্টও আসছেন, ওনারাও খাচ্ছেন। মানে গরম গরম মানে খাবারই সবাইকে দেওয়া হচ্ছে।
কি খাওয়ার মজা হয়েছে নি?
হ্যাঁ, কোন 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 সাংবাদিক সাহেব আসছে, বলেন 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 কেমন হয়েছে বলেন, হ্যাঁ, জাল হয়েছে না মিষ্টি হয়েছে না কি বলেন?
হ্যাঁ, বলেন খাবার কেমন হয়েছে? খারাপ হইলে আগে বলেন, আমার শ্বশুর বাড়ির লোক খারাপ।
পরিবেশটা মানে পানির ধারে বসে
একজনের খাবার বেশি ভালো নেই মনে লেগে তরমুজ খাইতেছে।
ঠিক আছে,
ভালো হয়েছে, খাবার ভালো হয়েছে না, খাবার ভালো হয়েছে মাশাআল্লাহ, খাচ্ছে সবাই। আর নাজিম ভাই তো আছে, সে তো খাওয়া মানে খাই বেশি খাওয়ার লেগে চুলার পাশে বসে, বুঝছো? একদিক দিয়ে বারবিকিউ আর একদিক দিয়ে খায়।
তো রিয়াদে যখন থাকতাম তখন দেখা যেত আমার হাজব্যান্ডটা কাজ শেষ করে লেট নাইটও আমাদেরকে বাইরে নিয়ে আসতো। মানে এটা বাংলাদেশে আসলে সম্ভব হয় না, সন্ধ্যার পরে সবাই বাসায় চলে আসে। আর এত সুন্দরভাবে কিন্তু বাংলাদেশে কোথাও বসা সম্ভব না, আর এত সুন্দরভাবে স্পেসও নেই।
যে আমরা গিয়ে বসবো, মানে কিছুটা রিক্রিয়েশনের জন্য কিন্তু ওরকম জায়গা খুঁজে পাওয়া যায় না। তা আমাদের যেহেতু এভাবে চলে ফিরে অভ্যাস, আমরা এভাবে অনেক মজা করেছি, সেই কারণেই এই দিনগুলো মিস করি। আর আমাদের কাছে ভীষণ খারাপ লাগে। আমরা আসলে মানে কি বলবো, এই আনন্দটাই সবসময় মিস করি। আমাদের কাছে আনন্দগুলো বেশি ভালো লাগে। তো বেশিরভাগ সময় তো আসলে রিয়াদে থাকা হয়েছে, রিয়াদের ওয়েদার, রিয়াদের সঙ্গে চলাফেরা, ঘোরাফেরা সব কিছুই মানে আমাদের সাথে একটা সেট হয়ে গেছে। সেই কারণে অন্যান্য জায়গায় আসলে অত ভালো লাগে না। কানাডায় বাচ্চাদের কাছে যাই, 5 থেকে 6 মাস তো থাকি, বাচ্চাদের নিয়ে থাকি, ঘোরাফেরা করি, ভালো লাগে। তবে এই ধরনের মজাগুলো হয় না। এই ধরনের মজাগুলো বিশেষ করে রিয়াদেই সম্ভব। মানে রিয়াদের খাবার দাবার থেকে শুরু করে চলাফেরা, মানে আমি অন্য কোথাও খুঁজে পাই না। মোটামুটি কয়েকটা দেশে তো আমি গিয়েছি, দেখেছি, তবে রিয়াদের আনন্দ, রিয়াদের যে ভালো লাগাটা, সেটা আসলে অন্য কোথাও আমি খুঁজে পাইনি। তা আমরা চলে আসছি। তা আমার হাজব্যান্ডের ফ্রেন্ড বাবু ভাই সঙ্গে আরও কয়েকজন ফ্রেন্ড আসছেন। তো ওনারা মুসাকে পাচ্ছিল না, যখন শুনেছে যে আমরা এখানে আসছি, তো আমাদের সঙ্গে দেখা করতে চলে আসছেন। তো ভাইরা খেয়ে দিয়ে আসছেন। তো এখানে আসার পর বলা হয়েছিল যে কিছু খাওয়ার জন্য, তো বলছে যে না, আমরা খেয়ে আসছি, দেখা করতে আসছে। তো এসে যে গল্প করতেছে, সুন্দর ওয়েদার তো ভালো লাগে, মানে এত খোলামেলা সুন্দর ওয়েদার থাকলে গল্প করতেও কিন্তু বেশ ভালো লাগে। তো সবাই একসঙ্গে বসে গল্প করছে ভাইরা, আমরা অপর পাশে বসে গল্প করছি, বেশ ভালো লাগছে। আসলে এবার বাংলাদেশে গেলে অনেক মিস করব। তো এবার এসে এতদিন থাকা হবে আসলে আগে বুঝতে পারিনি, ভেবেছিলাম যে মক্কা মদিনায় ঘুরে চলে যাব। তারপর আমার হাজব্যান্ডের কাজ শেষ হচ্ছিল না, সেই কারণে থাকা হয়েছে। ওর কাজের পাশাপাশি আমারও ঘোরা হয়ে গেছে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, আবারও ইনশাল্লাহ নেক্সট টাইম আসবো, ইচ্ছা আছে, বাকিটা আল্লাহর ইচ্ছে। এই যে দেখেন এখানে কিন্তু অনেক মাছ আছে এই মানে ইয়েতে, এই লেকে। আর বাচ্চারা ট্রাই করছে যে মাছ ধরার জন্য। আসলে অন্ধকার তো ওরকমভাবে আর ক্লিয়ার আসছে না, মানে বিকেলবেলা হলে দেখা যায়, মানে কোনো খাবার দিলে মাছগুলো যে আসে তখন ক্লিয়ার দেখা যায়, এখন তো অন্ধকার দেখা যাচ্ছে না। তবে ওরা মানে খুঁজে খুঁজে ট্রাই করতেছে মাছ ধরার জন্য। আর এদিকে লিপি ভাবি আর বৃষ্টি ভাবির ছোট ছেলে দুজন ব্যাডমিন্টন খেলতেছে, পার্টনার খুঁজে পাচ্ছে না। আজকে বড় ভাইয়ের মন খারাপ মনে হয়, খেলার মুড নেই, সেই কারণে ভাবি গিয়ে সঙ্গ দিচ্ছে, বলে চলো তোমার সঙ্গে আমি খেলা করি। আমরা আর কিছুক্ষণ বসবো, তারপর বাড়ি ফিরে যাব। মুসার ফ্রেন্ডরা বিদায় নিয়ে <laughs> চলে যাচ্ছে। খুব ভালো লেগেছে আজকের দিনটি। নাজিম ভাই, বৃষ্টি ভাবিকে অনেক অনেক ধন্যবাদ আজকের এই আয়োজনের জন্য। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।